রাখতে পারবে না।
আচ্ছা, আমি কথা বলতেছি। আর ওই যে চায়না ফ্যাক্টরিতে ক্লাস হয়েছে একটা,
সত্য এখন উদ্ভাসিত, জা আল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
চায়না ফ্যাক্টরি বনখালি
সত্য এখন মানুষের দোরগোড়ায় এসে, দরজায় এসে বলছে টক টক টক, জেগে উঠো, লাফ দাও, সামনে এগিয়ে যাও, পিছনে তাকানোর কোনো সময় নেই, পিছন নিয়ে কামড়া কামড়ি নাই, জাতিকে বিভক্ত করা নাই।
বড়ইল। না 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 না, এইদিকে এই যে কি বলে আপনার বটতলির দিকে, আনসার ক্লাব, আনসার ক্লাব যাওয়া তো দরকার, নিহত হইয়া হয়েছে।
আপনারা সেই ম্যারাথন দৌড়ে সবাই সামিল হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা বলতেছি আমি আমি কথা বলতেছি ভাই।
যুবকরা, আমি আগেও বলেছি, এখনো বলছি, যুবকদের হাতে অপমানের অপমানজনক বেকার ভাতা তুলে দিব না।
ঠিক আছে, ঠিক আছে।
সবগুলো হাতকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে দেশ গড়ার কারিগরের হাতে ইনশাআল্লাহ আমরা কনভার্ট করব, পরিণত করব। সেদিন কাজগুলা সবার ন্যায্য পাওনাগুলো হাতে দিয়ে বলবো, এগিয়ে যাও, এ দেশ তোমাদের, উড়োজাহাজের ককপিটে বসো, আমরা বসবো প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ। সেই গতিতেই বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। সেই যুবক, সেই সাহস, সেই উদ্যম, সেই শক্তি আমি আজকে কুড়িগ্রামের এই মাঠে দেখতে পাচ্ছি। যুবকরা তৈরি হয়ে যাও, এ বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভার তোমরা বহন করতে রাজি আছো? মোবারকবাদ। এগিয়ে যাব, কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। বাধা মানবো না ইনশাআল্লাহ, বাধা মানবো না। কোনো বাধাই এবার জনতার বিজয় আর ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই কুড়িগ্রাম জেলার দুঃখ, তিন তিনটি নদী, বর্ষা আসলেই মানুষের বুক কাঁপতে শুরু করে, কার ঠিকানাটা চিরতরে বিলীন হয়ে যাবে। আমাদের নদীগুলাকে হত্যা করে কঙ্কাল বানানো হয়েছে, মরুভূমি বানানো হয়েছে। সবগুলো চোর। চুয়ান্ন বছরের নদী শাসনে নদী ভাঙ্গন রোধের যতগুলো বাজেট হয়েছে সব তাদের পেটে হজম করে নিয়েছে। নদী সংস্কারের কাজ করে নাই। এই চোররা টাকা চুরি করে বিদেশে পাচার করেছে আঠাশ লক্ষ কোটি টাকা। দেশবাসী, কুড়িগ্রামবাসী, কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, ওদের মুখের ভিতর দিয়ে হাত পেট পর্যন্ত ঢুকায় সব বের করে আনবো ইনশাআল্লাহ। জনগণের টাকা জনগণের রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ। সেই দিন কথা দিয়ে যাচ্ছি, বাংলাদেশের সবচাইতে পিছিয়ে পড়া, সবচাইতে বঞ্চিত জেলার নাম হচ্ছে কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম থেকে আমাদের উন্নয়ন শুরু হবে ইনশাআল্লাহ। কোনো দাবি জানাতে হবে না, এটি আমাদের নৈতিক কর্তব্য হবে। এরপরের যেটা এরকম বঞ্চিত, ওখানে যাব। তারপরে বঞ্চিতদের আর কোনো মিছিল করার প্রয়োজন হবে না। যারা রাষ্ট্রের দায়িত্বে যাবে, এ রাষ্ট্রের তারা মালিক নয়, এই রাষ্ট্রের তারা চকিদার। চকিদারকে চকিদারের দায়িত্ব পালন করতে হবে।
আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি ইনশাআল্লাহ এই উত্তরবঙ্গকে আমরা কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব ইনশাআল্লাহ। আমাদের যুবকরা কাজ পাবে, যুবতীরা পাবে, মায়েরা পাবে, ভাইয়েরা পাবে, কেউ সেদিন বেকার থাকবে না ইনশাআল্লাহ। যখন কৃষি বিপ্লব এখানে হবে তখন সবাই কাজ পেয়ে যাবে। বলবেন আমাদেরকে শুধু কৃষক বানায় রাখবেন না, আপনাদের বুক থেকে, ঘর থেকে, মায়েদের গর্ভ থেকে আগামীর প্রধানমন্ত্রীও বের হবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা করি, আল্লাহর দরবারে দোয়াও করি যে এই বঞ্চিত এলাকাকে আল্লাহ যেন মণিমুক্তা দিয়ে ভরে দেন। কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িয়ে কুড়িয়ে দুইটা ডিপার্টমেন্ট, তাও বাড়া বাড়িতে, এটি এই এলাকার মানুষের প্রতি উপহাস। কেন এমন হবে? ইনশাআল্লাহ আমরা শিক্ষায় গুরুত্ব দেব, সত্যিকারের শিক্ষাটা প্রত্যেকটি আদম সন্তানকে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। গরিবের ছেলে তাই সে পড়তে পারবে না, ওই দিন শেষ। এই গরিবের ছেলের ভিতর থেকেই বের হয়ে আসবে আগামী দিনের নেতৃত্ব ইনশাআল্লাহ। ওই মেধাগুলোকে বিকশিত করা হবে রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব। আমরা আল্লাহর উপর ভরসা করে ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করেন যে কথাগুলো বললাম সেই কথাগুলো যেন বাস্তবায়ন করার তৌফিক এবং আল্লাহ তাআলার সাহায্য আমাদেরকে দিয়ে আমাদেরকে কবুল করেন।
তালতলার রাস্তাটা একটু বাহাদুর বাজার। একটু সময় দেন, মানে আমি একটা নিউজের উপর কাজ করতেছি তো, একটু সময় লাগবে আমার।
আমরা যেন অতীতের মতো যারা দুকা দিয়ে মানুষের ভোটগুলা নিয়ে মানুষের সাথে উপহাস করেছে, আমরা যেন সেই রকম নিমক হারাম বিশ্বাসঘাতক না হই।
বিশ মিনিট।
আমাদের জন্য দোয়া করবেন আপনারা, দোয়া করবেন তো সবাই?
জি জি।
আস্তে দোয়া না, ভালো করে দোয়া ইনশাল্লাহ, ভালো করে দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই কথাগুলা ঘরে ঘরে জনে জনে ইনশাল্লাহ পৌঁছে দেবেন, সালাম পৌঁছাবেন। এখানকার চারটা আসন না, এখানকার চারটা আসনের চারজন প্রার্থীকে এখন আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। কিন্তু এর আগে প্রথম ভোটটা হলে গণভোট। গণভোটে কি বলবো? কি বলবো? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাল্লাহ বারো তারিখের প্রথম ভোট হা। সারা জাতিকে, কুড়িগ্রামবাসীকে নিয়ে, সবাইকে নিয়ে। তারপরের ভোট ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য, বেইনসাফি দূর করার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্যে, দুর্নীতিকে লাল কার্ড দেখানোর জন্যে, মানবিক বাংলাদেশ কায়েম করার জন্যে আমরা যে বারোটি দল একত্রিত হয়েছি তার পক্ষ থেকেই আজকে প্রতীকগুলো এখানকার যারা ক্যান্ডিডেট আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী এক এক করে তাদের হাতে তুলে দিচ্ছি। প্রথমে কুড়িগ্রাম এক, আমি একটা কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গেছি। ও ফেলানি, আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুন। আমি গিয়েছিলাম তার মা বাবার কাছে, তাদের চোখের পানি দেখে এসেছি। না, আমি তাদের চোখে পানি দেখি নাই, আমি রক্ত দেখে এসেছি। দোয়া করেন আর যেন ফেলানিদেরকে সেই রকম ঝুলতে না হয়। আমরা কথা দিয়ে যাচ্ছি, বাংলাদেশের বন্ধু থাকবে, কিন্তু কোথাও কাউকে প্রভু মানব না, কোথাও কোনো আধিপত্যবাদের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। এবার আসুন কুড়িগ্রাম এক। ও, এখানে তো আপনারা বলেন নাই। জি ইনশাআল্লাহ খুব ভারী পাল্লা, বড় করে ধরতে হবে, উঁচিয়ে ধরতে হবে। প্রতীক আছে? কোন সে প্রতীক? জুড়ে সুরে, আরো জুড়ে। সারাদিন বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, বিজয়মালা ইনশাআল্লাহ। এ মানুষটাকে চিনেন? মায়া লাগে? ইনশাআল্লাহ দোয়া করবেন। তারপরে কুড়িগ্রাম দুই, এনসিপির নেতা শাপলাকুড়ি আতিক মুজাহিদ, ডক্টর আতিক মুজাহিদ চিনেন সবাই? হাত উঁচু করো। এখানে শাপলা কলি আছে, কি আছে? ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে এইটাই শাপলায় পরিণত হবে ইনশাআল্লাহ, প্রস্ফুটিত হবে। আরে ভাই মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, সবার তরে, মা বোনদের, সারা বাংলায় কুড়িগ্রামে ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা মাশাআল্লাহ।
শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, আর শাপলা গলি, মাশাআল্লাহ,
আমাদের ইয়াসিন ভাই, এটা একটু ধন্যবাদ। ইয়াসিন ভাই আপনার পাশে
ও আচ্ছা, এই একজনকে আমরা কুরবানি করেছি, দাড়িপাল্লার বাহক ছিলেন। আমরা এখন সবাই মিলে ওই আসনে শাপলা কলি ইনশাআল্লাহ। আল্লাহ তার হায়াত এবং ইজ্জত বাড়িয়ে দিন।
ইনশাআল্লাহ।
দুজনে হাত তোলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঙ্কেল হয় খুবই ভালো মাশাআল্লাহ। এবার কুড়িগ্রাম তিন
মাহমুদ সালেহী, হ্যাঁ আমি দিতেছি।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ। তকবিরটা একটু বড় হয়েছে, মানুষটা একটু লম্বা, আর আসছে বিলাত থেকে, তাও আবার নাগরিকত্বটা ফেলে দিয়ে আসে, এই জন্য তকবির বড় হয়েছে, তাই না? আসেন তাইলে আমিও দেই লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ তাআলা লাজিম। ইনসাফের প্রতীক, কি প্রতীক?
ইনসাফের মতে আছে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
প্রতীক আছে? কোন সে প্রতীক? মাশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই বোনদের ইনশাআল্লাহ সবার তো বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন বিজয় হবে ইনশাআল্লাহ, বিজয়মালা মাশাআল্লাহ।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, মাশাআল্লাহ।
তারপরে কুড়িগ্রাম চার,
রহমান মুস্তাক, মুশতাক ভাই তার।
মুস্তাফিজুর রহমান মুস্তাক, ইনশাল্লাহ এগেইন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক আছে।
এই,
কোন সে প্রতীক? আরে কেমনে লোকেরা বলবে এত স্লোগান দিয়ে টায়ার্ড হয়ে গেছে, তাই না? কোন সে প্রতীক?
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আরো জুড়ে, আকাশ বাতাস কাঁপিয়ে দাও, ইনশাল্লাহ বিজয় হবে। বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয়মালা, মাশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
চায়না ফ্যাক্টরিতে ব্লাস্ট হয়েছে, বিস্ফোরণ।
আসুন, এখান থেকে যে জোয়ার শুরু হবে, কোন জায়গা থেকে জোয়ার শুরু হবে?
নিহত পনেরো জন আর সরি, নিহত সংখ্যা হবে
কুড়িগ্রাম থেকে জোয়ার শুরু হবে। এই জোয়ার গিয়ে লাগবে ইনশাল্লাহ বঙ্গোপসাগরে।
ইনশাআল্লাহ।
খবর পেলাম।
এই জোয়ার হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে।
মেহেদি মেহেদি বের হলো তো
শেষ আওয়াজ দিয়ে বিদায় নিব মহান আল্লাহকে স্মরণ করে। এগেইন লিল্লাহি তাকবীর,
ওর বাসা থেকে গেল ওইদিকে,
আল্লাহু আকবার,
কোথায় গেল?
লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব,
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।